স্বীকার করছেন?
ভুল।
হ্যাঁ, আপনারা স্বীকার করেন?
হ্যাঁ, ভুল।
স্বীকার করছেন অভিযোগ?
বলছি, আপনারা কি অভিযোগ স্বীকার করছেন?
স্বীকার করেন?
করছেন না। কি হয়েছিল ঘটনাটা? কি হয়েছিল ঘটনাটা? কি হয়েছিল একটু বলুন।
উনি যে অভিযোগ করেছে সম্পূর্ণ মিথ্যা। আমরা কোনো অ্যাকিউজ নয়, রেপ হ্যান ত্যান, বাস এইটুকুই জেনে নিন।
স্বীকার করছেন?
ভুল।
হ্যাঁ, আপনারা স্বীকার করেন?
হ্যাঁ, ভুল।
স্বীকার করছেন অভিযোগ?
বলছি, আপনারা কি অভিযোগ স্বীকার করছেন?
স্বীকার করেন?
করছেন না। কি হয়েছিল ঘটনাটা? কি হয়েছিল ঘটনাটা? কি হয়েছিল একটু বলুন।
উনি যে অভিযোগ করেছে সম্পূর্ণ মিথ্যা। আমরা কোনো অ্যাকিউজ নয়, রেপ হ্যান ত্যান, বাস এইটুকুই জেনে নিন।
স্বীকার করছেন?
ভুল।
হ্যাঁ, আপনারা স্বীকার করেন?
হ্যাঁ, ভুল।
স্বীকার করছেন অভিযোগ?
বলছি, আপনারা কি অভিযোগ স্বীকার করছেন?
স্বীকার করেন?
করছেন না। কি হয়েছিল ঘটনাটা? কি হয়েছিল ঘটনাটা? কি হয়েছিল একটু বলুন।
উনি যে অভিযোগ করেছে সম্পূর্ণ মিথ্যা। আমরা কোনো অ্যাকিউজ নয়, রেপ হ্যান ত্যান, বাস এইটুকুই জেনে নিন।
রাত্রি 10টার সময়।
কে ফোন করেছিল?
তার বন্ধু আমাকে ফোন করেছিল যে আপনার মেয়েকে রেপ হয়েছে। তখন শুনে কান্নাকাটা করে এখানে পৌঁছেছি।
কোথায় থাকেন আপনারা?
জলেশ্বর, উড়িষ্যা।
আপনার মেয়ে কোথায় পড়তো?
আমার মেয়ে এইখানে পড়তো।
এটা মানে এখানে কোথায়?
MBBS পড়ছে, Durgapur IQ City medical college, second year.
আচ্ছা, কি হয়েছিল ঘটনাটা কি জানতে পেরেছেন?
ঘটনা সম্ভবত এখানে এসে আমরা তো কিছু জানি না, তরবর করে এখানে জিজ্ঞেস করে দেখলাম এখানে 9:30টায় 9টার মধ্যে একজন ছেলে, ওদের নামটা কি ওয়াসিম খান না কি ওয়াসওয়ালিয়া, ও বললো গুপচুপ খাবো চলো দেখি, সেদিকে ভুলে ওকে নিয়ে গেছে।
কোন দিকে?
আপনার গেট কাছে।
আচ্ছা,
তো গেট কাছে নিয়ে গেছে। আমরা তারপরে ও কি দুজন না তিনজন লোক এসে, যখন তিনজন লোক এসে গেছে, ও ছাড়িয়ে সেখানে ওকে পালিয়ে এসেছে। তার মধ্যে একজন ওকে রেপ করেছে, ওদের মোবাইল ছড়ে নিয়েছে। তারপরে 3000 টাকা দিলে মোবাইল দিব বললো, তার কাছে 200 টাকা ছিল, ও 200 টাকাও ছড়ে নিয়েছে। তারপরে আবার ওই ছেলেটা আবার সেখানে গিয়ে সেখানে 4-5 জন মতো ছিল সেখানে। যখন হয়ে গেছে তারপরে ওই ছেলে আবার যায় নিয়ে এসেছে। ওইভাবে ঘটনাটা ঘটেছে।
এটা কটার সময় হয়েছে মোটামুটি?
এটা সম্ভবত 9টা, 8টা, 8:30, 9টার মধ্যে।
তো 8টা সাড়ে
8টা, 9টার মধ্যে হবে।
আপনার মেয়ে তো হোস্টেলে থাকতো?
হ্যাঁ, হোস্টেল থাকতো, খেতে আসতো। হোস্টেলটা দূর আছে, সেই জন্য এখানে খেতে আসতো।
তো এখানে তো গেটেও সিকিউরিটি রয়েছে, 8:30 9টার সময় কি করে একটা মেয়ে গেটের বাইরে বেরোয়?
তো সেই তো কথা, আমি কি করে জানবো এদের কি ব্যবস্থা আছে আমি তো জানি না।
তার মানে কোথাও কি সিকিউরিটির ল্যাক আছে?
লেট তো থাকতেই পারে, নাহলে একটা মেয়ে বেড়ে যেত, ওতে তো রুখতে পারতো, ওরা থাকতে পারতো।
হ্যাঁ,
হ্যাঁ, কি বললে?
বলছি যে ছেলেটার সঙ্গে গিয়েছিল ছেলেটা কে হয়?
ছেলেটা তার ক্লাস ফ্রেন্ড হয়।
ও কি কোনো রকম ভাবে জড়িত আছে এই ঘটনায়?
আমি কি করে জানবো, ও তো নিয়ে গেছে এইভাবে। সম্ভবত এই ছেলেটা জড়িত আছে।
আচ্ছা, আর মানে আপনার মেয়ের এটা কোন ইয়ার চলছিল?
MBBS second year চলছে।
কোথাও কি মনে হচ্ছে যে কলেজের একটা নিরাপত্তা গাফিলতি?
নিরাপত্তা তো নেই। আমি যখন আসি কিছু সাপোর্ট আমাকে নেই, যাও ভগবান কৃপায় ওই বন্ধুগুলো এসে আমাকে বিশাল সাপোর্ট করেছে। কিছু রেসপন্স, যে এখানে একটা ঘটনা ঘটেছে, কিছু নেই, কিছু গুরুত্ব নেই। আমি যদি যেতে যাব যেতেও ছাড়ছে না, সব দিকে পুরা বন্ধ, কিছু প্রোটেস্ট এখানে নেই।
কোথাও কি ঘটনাটাকে চাপার চেষ্টা করছে?
হ্যাঁ, চাপা তো চেষ্টাই করছে ওরা। বন্ধুগুলো যদি না থাকতো আমাকে তো মেরে দিত। আমারও জীবন প্রতি সিকিউরিটি নেই, যা দেখলাম এখানে সিস্টেম কিছু নেই, নো রেসপন্স। একটা গার্ডিয়ান আসছে, অত বড় গোটে সংবেদনশীল ঘটনা ঘটেছে, একটু রেসপন্স থাকতো, কিছু না ভাই। যাও আমার ভাইগুলো এসে একটু হেল্প করেছে, ওই যে দেখা যাচ্ছে কান্নাকাটা।
আপনার মেয়ের সাথে দেখা হয়েছে? ও কি ভর্তি আছে?
ওরা ভর্তি করেছে রে, অভিনয় আইসিইউ নিয়ে গেছে রে, অভিনয় আর
না, আপনাকে ঢুকতেও দিচ্ছে না ভালো করে।
না
কলেজ কর্তৃপক্ষ কোনো কথা বলেছে?
কিছু আমার সঙ্গে কিছু কথা, রেসপন্স কিছু নেই।
কোথাও কি মনে করছেন যে এই কলেজে দিয়ে আপনার ভুল করে?
ঠিক আছে।
বিশাল ভুল, বিশাল ভুল। আমাদের উড়িষ্যাতে হলেও এখন অ্যাকশন হয়ে যেত, কিছু নেই। ভগবান বিচার করে
পুলিশ এসেছিল?
কি লেখে নিলো সেগুলো ফর্মালিটি, সেগুলো আমি কিছু নেই সেগুলোর।
কখন এসেছিল পুলিশ?
পুলিশ আমরা 6টা 6:30 অবধি পৌঁছেছি। সেখানে একটা কি লিখে গেলে, আমাকে আধ ঘন্টা কি ঘন্টা মতো বসিয়ে দিল, যে ইনভেস্টিগেশন চলছে, রেকর্ডিং করছে, কি তার ফর্মালিটি করলো, তা নিয়ে গেলো। ব্যাস এই হচ্ছে কথা।
আপনার মেয়ের সঙ্গে কথা বলতে দেয়নি আপনাদের?
হয় একটু খালি কথাবার্তা হয়ে চলে এলাম। কি কথা বলবো, আমার মন আছে, কি কথা বলবো ভাই, আপনারা তো মেয়ে আছে।
ঠিক আছে।
স্বীকার করছেন?
হ্যাঁ, ভুল।
আপনারা স্বীকার করেন? স্বীকার করছেন অভিযোগ?
বলছি আপনারা কি অভিযোগ স্বীকার করছেন?
না না না, নো নো।
অভিযোগ স্বীকার করেন?
করছেন না? কি হয়েছিল ঘটনাটা? কি হয়েছিল ঘটনাটা? কি হয়েছিল একটু বলুন।
উনি যে অভিযোগ করেছে সম্পূর্ণ মিথ্যা। আমরা কোনো অ্যাকুজ নয়, রেপ হ্যান ত্যান, বাস এইটুকুই জেনে নিন।
স্বাভাবিক, বাবা তো চোখের জল ফেলবেই। একটা ভরসা করে ভিন রাজ্যে মেয়েকে পাঠিয়েছে ডাক্তারি পড়ার জন্য, কিন্তু হয়তো ইতিহাসের পাতাটা উল্টে উনি দেখেননি যে আমাদের রাজ্যে এখন কি ঘটনা চলছে। পার্ক স্ট্রিট থেকে নিয়ে কামদুনি থেকে নিয়ে আজকে দুর্গাপুরের ঘটনা, আর জিকর, এ তো কোনো মেয়ে নিরাপদ নয়। আর এগুলো একটা কারণেই হয়, যখন এই ধরনের যারা হচ্ছে বদমাইশ, তারা যখন ভাবে যে আমরা এসব করলেও ছাড় পাওয়া যাবে, পার পাওয়া যাবে আরজিকরের ঘটনার মতন, তখন এইসব তারা সাহস দেখায়। সাহসটাকে ভাঙতে হবে। আজকে উনি শুনলাম নাকি নিজের মেয়েকে নিয়ে চলে যেতে চাইছেন। কলেজ অ্যাডমিনিস্ট্রেশনের মধ্যে প্রশ্ন আছে, সেফটি সিকিউরিটি কি করে, কি ব্যাপার?
2 নম্বর বিষয় নয় কি সেটাই তো, ক্যাম্পাস ছেড়ে বেরোবে কি করে?
ক্যাম্পাস ছেড়ে বেরোয় কি করে রাত্রে?
তাহলে এগুলো সব যে টাকা খাওয়ার একটা মৎসব তৈরি হয়েছে এবং রাজ্য সরকারের কোনো নিয়ন্ত্রণ নেই, অ্যাডমিনিস্ট্রেশনের কোনো নিয়ন্ত্রণ নেই, পুলিশ বলে তো কিছু নেই, দলদাসে রূপান্তরিত হয়েছে। আমরা বলছি যে মেয়েদের উপর এই ধরনের আক্রমণ আমাদের রাজ্যে এটা চলছে
তথ্য কি লোকাতে চেষ্টা ছিল?
একদম। মানে পুলিশ আসা মানে তো আমাদের এখন সন্দেহ হয় যে টেম্পারিং করা হচ্ছে, তথ্য লোপাটের চেষ্টা করা হয়েছে, উপর থেকে ফোন এসছে যেটাকে মেটাও, এটাকে যে কোনো মেটাও, এরপরে টাকা পয়সার অফার হবে। এখন যদি কেউ বিক্রি হয়ে যায় সেটা বিক্রি হয়ে যায়, কিন্তু আমরা দুর্গাপুরের যারা আমরা বসবাস করি, আমরা এই ঘটনার চরম নিন্দা করছি। দোষী ব্যক্তিদের শাস্তি দিতে হবে, আর যারা টেম্পারিং করেছে তাদের বিরুদ্ধে আমরা দরকার পড়লে হাইকোর্ট অব্দি যাব।
এখানে শুনতে পেয়েছি এখানে সেকেন্ড ইয়ারের মেয়েটি এখানে তার একটা বয়ফ্রেন্ডের সঙ্গে গেছিলো এবং পরবর্তীকালে সেই ছেলে, ওখানকার যে লোকাল ছেলে, সেখানকার লোকাল ছেলেরা এসে মেয়েটিকে প্রথমে বলে যে টাকা দিতে, টাকা দিতে পারে না মেয়েটি, এবং পরবর্তীকালে বলে যে মোবাইলটা দিয়ে যেতে, এবং সেখানে যে পাঁচজন মতন ছেলে ছিল তার মধ্যে একটা ছেলে মেয়েটাকে মলেস্ট করেছে এবং রেপ করেছে। পুলিশ বলেছে, আশ্বাসন দিয়েছে, পুলিশের কাজে আশ্বাসন দেওয়া যে আমরা খুব তাড়াতাড়ি এদেরকে অ্যারেস্ট করব। দেখা যাক পুলিশ কী করে। আমরা পরিবারের সাথে আছি, আমরা মানবিকতা খাতিরে আছি এবং যে যতটা যা করা যায় আমরা ওনার পাশে আছি এবং এদের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চাই, যে এখানে যতদূর যাওয়া যায় আমরা সেখানে যাব।
যে ছেলেটির সাথে গিয়েছিল বয়ফ্রেন্ড, সে কি এখন কলেজেই আছে? তার কোনো খোঁজ আছে?
সেই কলেজে সেই ছেলেটিও কলেজের স্টুডেন্ট এবং তার সিনিয়র হবে হয়তো, দেখা যাক। পুলিশ কালকে খবর পেয়েছি সে পুলিশ তাকে নিয়ে বেরিয়েছিল এবং তাকে ইন্টারোগেশনও করেছে এবং তাকে ছেড়েও দিয়েছে। আমরা খোঁজ করছি ওই ছেলেটির কাছে, ছেলেটির নাম ওয়াসিম বলে কোনো ছেলে আছে, ওয়াসিম নামে কোনো ছেলে, সেই ছেলেটি ঘটিয়েছে। এবং যখন ওই পাঁচজন ছেলে সেই মেয়েটিকে ধরে, ওই বয়ফ্রেন্ডটা কী করলো, ওই বয়ফ্রেন্ডটা ছেড়ে চলে গেল। দেখুন।
স্বীকার করছেন?
ভুল।
হ্যাঁ, আপনারা স্বীকার করেন?
হ্যাঁ, ভুল।
স্বীকার করছেন অভিযোগ?
বলছি আপনারা কি অভিযোগ স্বীকার করছেন?
না না না, নো নো।
অভিযোগ স্বীকার করেন?
করছেন না? কি হয়েছিল ঘটনাটা? কি হয়েছিল ঘটনাটা? কি হয়েছিল একটু বলুন।
উনি যে অভিযোগ করেছে
একটু গেটটা লাগাতে।
হ্যাঁ।
সম্পূর্ণ মিথ্যা, আমরা কোনো অ্যাকুজ নয়, রেপ হ্যান ত্যান, বাস এইটুকুই জেনে নিন।
Three persons arrested and they have been forwarded to court today, and further investigation is on. Everything is going according to all the protocol. All investigation is taking
sir, এই তিনজনের প্রত্যক্ষ প্রমাণ পাওয়া গেছে ওখানে?
Everything is being done. সবকিছু করা হচ্ছে, সবকিছু ভালো করে দেখা হচ্ছে। তিনজনকে কোর্টে ফরওয়ার্ড করা হয়েছে আজকে, তিনজনকে অ্যারেস্ট করা হয়েছে, তদন্ত চলছে। আর যখন যেভাবে হবে সব আপনাদেরকে জানাবো।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।